তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পায় না কিছুতে। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পায় না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার। জিন্দগিটা গড়তে চাই রঙে তোমার, ফিরায় না বলে আমি গুনাহগার। সুরে সুরে সদা যে গান, সুরে সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। সতনায়ের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। সতনায়ের পথিক বানাও আমাকে, ভুলে যেন যাই না প্রভু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন, ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। শ্রদ্ধেয় সম্মানিত আমার পাশে বসে থাকা আমার শিক্ষক ওলামা ইকরাম এবং আমার সামনে বসে থাকা এলাকার গ্রামের দাদা ভাইজান আমার এবং আমার বাম দিকে মা খালা, আমার গ্রামের অবলা সরলা পর্দার আড়ালে থাকা মা ও খালারা আমার, সর্বপ্রথমে সে মহান আল্লাহ পাকের তারিফ ও গুণগান, তৌসিফ, কিবরাই বড়াই সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে আজ এই কঠিন মহান দিনে এই কঠিন পরীক্ষাতে আমাদেরকে আজও পর্যন্ত আমাদের ইসলামের উপরে টিকিয়ে রেখেছেন। যে পৃথিবীতে এত যে হাঙ্গামা রয়েছে, এত যে গায়র মুসলিম লোকেরা আমাদের উপর জুলুম অত্যাচার চালাচ্ছে, আজ পর্যন্ত আমাদেরকে ইসলাম থেকে সরাতে পারেননি। তাই আল্লাহর কাছে খাস দিলে শুকরিয়া আদায় করছি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা, জিনার দ্বারা আমাদের রিসালাতকে, জিনার দ্বারা আমাদেরকে হাদিসের বার্তা আমাদের কাছে পৌঁছে গেছেন, যিনি আমাদেরকে সঠিক পথ চলার জন্য, সঠিক রাস্তায় চলার জন্য আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, বিশেষ করে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার মা খালারা, ঘর থেকে বের হতে যদি দেখি গায়র মুসলিমদের, হিন্দুদের, খ্রিস্টানদের, ইহুদিদের ছায়া, যে ইহুদিদের আসার যে আমাদের উপরে পড়ে, সেটা আমরা নওজওয়ান কমিটি ছেলেরা ভালোই বুঝি যে আমাদের কদিন থেকে, আমাদের কিছুদিন আগে একটা বিল বেরিয়েছিল তারমিমি, ওয়াকফে তারমিমি। এটার অর্থ হচ্ছে কি, যে মুসলিমদের যত প্রপার্টি রয়েছে, মুসলিমদের যত জায়গা জমি জায়দাদ রয়েছে, যেমন উদাহরণস্বরূপ মিসাল শুনলেন মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এবং যেগুলো মুসলিমদের নামে প্রপার্টি রয়েছে, আজাদ জমি গেলা রয়েছে, সে সমস্ত জমি গেলার ওরা কবজা করে নিত। মোদী সরকার যে রয়েছে সেটাকে কবজা করে নেওয়ার সে বিল বের করেছিল। তাদের টার্গেট দিয়েছিল কি যে 30 কোটি মুসলমান আমাদের ভারতবর্ষে বাস করে, তার মধ্যে 50 লক্ষ মুসলমানের কাছে ভোট চেয়েছিলেন যে 50 লক্ষ মুসলমান যদি সে ভোট দিয়ে দেয়, তার মানে মুসলিমদের সাথে যদি সে জড়িত থাকে তাহলে সেই বিলটা আর পাস হবে না। আল্লাহর রহমতে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে 2 করোড় কত লাখ হয়েছে, আল্লাহর রহমতে ভোট পেয়ে গেছে। এবং আরো কি করেছে, ডেট বাড়িয়ে দিয়েছে, 15 তারিখ অবধি ভোট চলবে এখন পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের যেন হেফাজত করুক। আরেকটা ফিতনা আমাদের সামনে কি, এটা হচ্ছে রাবিউল আউয়াল মাস। রাবিউল আউয়াল মাস আমরা দেখি কিছুদিন আগে মহরম মাস গেল, এক ফিতনা আমরা দেখলাম, নোহাখানি, মহরম, লাঠি কুদ, তরোয়াল নিয়ে খেলা, রাস্তাকে ভিড় করা, রাস্তায় নামা, এসব ইসলামে কোনো ই নাই, হুকুম দেয়নি এসবের, মান ঘাড়াত আমাল এসব। তেমনই রাবিউল আউয়াল মাসে যে নবীর জন্মদিন পালন করছে 12 রবিউল আউয়াল, এটা থেকে কোনো প্রমাণ সাবিত হয় না, কোনো জায়গাতে এমন নাই যে 12 রবিউল আউয়াল মাসে 12 রবিউল আউয়ালে নবীর জন্মদিন। তবে এটা দাওয়ার সাথে বলতে পারি যে সমস্ত ওলামাদের ইত্তেফাক এটা যে 12 রবিউল আউয়ালে নবীর মৃত্যু হয়েছে। তো এটা দেখেন যে কত বড় বিদাত, যে নবীর মৃত্যু দিনে ওরা খুশির দিন মনে করছেন আর নবীর মহব্বতকে ইজহার জাহির করছেন তারা। সম্মানিত উপস্থিতি, এসব বিদাত একটা বড় ধরনের বিদাত, বিদাতের মধ্যে সবথেকে বড় বিদাতের মধ্যে এটা পড়ে একটা। আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে যে ঈমান সম্পর্কে।